শুধু মুখে মুখে বললাম রসুলকে ভালোবাসি, আর আমলগুলা যেটা করলাম সব করলাম হলো রসুলের সুন্নতের বিপরীত, রসুলের সুন্নতের বিপরীত। এটা তো আপনি আশিকে রসুল না, আপনি তো দুশ্মনের রসুল, আপনি রসুলের দুশমন। কারণ আপনি মুখে বলতেছেন যে আমি রসুলকে ভালোবাসি, আমল করতেছেন রসুল যেই আমল করছে তার উল্টা। তাই আপনার আপনার দ্বারা মানুষ সুন্নতের দাওয়াত পাইতেছে না, বরঞ্চ খেলাফে সুন্নতের দাওয়াত পাইতেছে। তাই আপনি তো রসুলের দুশমন, দুশ্মনের রসুল, আপনি আশেকে রসুল না। আশেকে রসুল হইতে কি করতে হবে? রসুলের সুন্নতের অনুসরণ করতে হবে। রসুল মুখে মুখে শুধু আশেকে রসুল দাবি করে ওই দাবির কোনো দাম নাই। মুখে মুখে আশেকে রসুল দাবি করে ওই ওই দাবির কোনো দাম নাই। আশেকে রসুল আপনার এই সাড়ে তিন হাত বডির মধ্যে, আপনার সাড়ে তিন হাত এই বডি দেখা গেলেই বোঝা যাবে যে আপনি আশেকে রসুল। আপনার দিকে তাকালে বোঝা যাবে যে আপনি আশেকে রসুল, মুখে বলার দরকার নেই। আপনার কাজে প্রকাশ পাবে যে আপনি রসুলকে মহব্বত করেন, কাজে প্রকাশ পাবে। শুধু মুখে মুখে বললে লাভ হবে না, মুখে মুখে বললে লাভ হবে না। এই জন্য প্রত্যেকটা আমল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই তরিকায় দেখিয়ে দিয়েছেন, রসুল যেই আমলটা যেইভাবে করেছেন, রসুল যেই আমলটা যেইভাবে দেখিয়েছেন, ওইভাবে ওই আমলটা করা, ওইভাবে ওই আমলটা করা, এটাই হলো রসুলের অনুসরণ, রসুলের সুন্নতের অনুসরণ, রসুলের সুন্নতের প্রতি মহব্বত, রসুলের সুন্নতের প্রতি ভালোবাসা।